আমার লাগে লাগা।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে পরন্ত বিকেলে। এদিকে আমার ছেলে খেলা করতেছে। হুসাইন বাবা আসো আসো আসো। এদিকে হুসাইন খেলা করতেছে, দেখেন কি করে। আসো আসো আসো। ওই ডিসমা, ওই ঠিস, ওই ঠিস।
আড়ো আড়ো
তো আমার ছেলেকে নিয়ে আমি এখন রাস্তায় আসছি, রাস্তায় বসে আছি। ও ঘরে থাকতেই চাইতেছে না। ওই যে গাড়ি, আই বাবা, গাড়ি গাড়ি আই, এই যে। তো ঘরে থাকতেই চায় না, ও খালি বাইরে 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 বাইরে। এই যে দাঁড়াও বাবা, দাঁড়াও, তোমার দেখাই, দাঁড়াও। সবাই টাটা দাও বাবা, টাটা দাও সবাই, টাটা।
হ্যাঁ দাদা আমরা টাটা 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 হ্যাঁ তো মোবাইলে মোবাইলে মোবাইলে
তো আমার কাকাতো ভাই রেহান সাথে খেলতেছে আমার ছেলের সাথে। ওরে আমার বাবা করে, ওরে আমার টুনটুনি করে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কাটার সময় হইতেছি না, কালকে চুলগুলো কাইটা দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আকাশের অবস্থাটাও আজকে আকাশের অবস্থাটাও বেশি ভালো না, মেঘলা মেঘলা ভাব, সারাদিনই একই অবস্থা গেছে। দেখেন এখনো পর্যন্ত দিনের আন্দি আছে, এই আর কি। এখন বসে আছি। এই যে বাবা, বাবা সবাই টাটা দাও, টাটা টাটা। হ্যাঁ যে এদিকে তাকাও,
মোবাইলে মোবাইলে আ মোবাইলের পিছা টাটা দাও, tata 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 দাও, টাটা দাও, টাটা টাটা।
এইদিকে তাকাও, tata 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 tata. যা যা যাওয়ালা ঘুরে যাবা।
আয় গাড়ি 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 এই ময়দা বানাইতেছি।
তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।
আয় আয় গাড়ি কোথায় হোসেন বিদ্যুৎ।
হ্যাঁ দে জায়গা জায়গা, টাটা টাটা।